কমাই দিছি।
তোরা খালি একটাই কিন্তু পড়ছিস, আর গেঞ্জি নাই
ডাবল পড়া আছে, তিনটা পড়ছে টোটাল।
মোটা পড়ছে।
হুম।
হুম, ওদিকটা হয়নি, একটু উপরেরটা।
শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ডুগুর আজকে টিফিন বানালাম রুটি আর আলু ভাজা। তো ঘুরিয়ে ফিরিয়ে তো জানোই সেরকম কোনো মানে আইটেম বানাতে পারি না সকালবেলা, তাই ওই তিন চারটে আইটেম আছে যেগুলো আমরা চেঞ্জ করে করে দিই। তো ওর স্কুল টাইমিং হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। আর এদিকে একটু ঘুমোচ্ছে, যার জন্য আমি বাইরে এদিকে আসতে পারলাম। টাটা বাবা। তো হ্যাঁ, যদি একটু উঠে যেত তাহলে আবার এই দিকটা আমি আসতে পারতাম না, যার জন্য যেহেতু ঘুমোচ্ছে তাই আসতে পারা। তো যখন এখন পর্যন্ত একটু ঘুমোচ্ছে, উঠেনি, তাই ভাবলাম যে মাকে একটু সবজিগুলো কেটে দিই, তাই দেখি যে কী কী রান্না হবে না হবে। আজকে আবার সকালবেলায় রুটি হয়নি আমাদের ঘরে, সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে মা। আর তাই ভাবলাম যে একটু সবজিটা কেটে দিতে হবে, তা আরও বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দুই শাশুড়ি বৌমায় বসে পড়েছি এখানে থোর কাটতে, মানে কলা গাছের থোর। তো কলা গাছের থোরটা নিয়ে কেটে তার তার মধ্যে একটু মূলো, তারপরে কাঁচা কলা, কোয়াশ, আলু এগুলো সব মিক্সড করে একটা মানে সবজি হবে। তার সঙ্গে তো মাছ আছেই। তো যা দেখা যাক আর কী কী আইটেম করে না করে সে বলতে পারছি না। যতটুকু হাতে সময় আছে তারটুকুর মধ্যে সেইটুকুর মধ্যেই মাকে আমি এইটুকু সবজি কেটে দিয়ে যাচ্ছি। ওদিকে আবার কিট্টু উঠে গেলে আবার আমাকে দৌড়তে হবে, এই আরেকটা সমস্যা। তাই ভাবছি তাড়াহুড়ো করে করে দিই। আর শাশুড়ি বৌমা দেখো, মা মার মতো করে যাচ্ছে, আমি আমার মতো করে যাচ্ছি। তো কিছু করার নেই, তাড়াহুড়োর মধ্যে আমি সকাল টাইমটা মাকে একটু সময় দিতে পারি না কাটাকাটি করে দিতে। তো আজকে আবার মানে বালি বজরি আসার কথা আছে। সেদিন যেমন ইট রেখে দিয়ে গেছিলো, পরে কিন্তু আরও এক ট্রাক ইট এসেছে। তো সেটা অন্ধকার হয়ে গেছিলো, তাই আমি তুলতে পারিনি। আর কতগুলো ইট হয়েছে না হয়েছে সেটা আমি পরে দেখি আজকে ভিডিওতে বা এর পরে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো কতগুলো ইট আনা হয়েছে। আর আজকে আসার কথা হচ্ছে ওই বজরিগুলো, তো বজরিগুলো তো ট্রাক করে আসবে। তো জানি না বাবা কেন মানে এগুলো সব আনছে, বলছে যে এগুলো স্টোর করে রেখে দিই, ভবিষ্যতে কাজে দেবে। তো হয়তো তোমরা একটু আন্দাজ করতেই পারছো কী কারণে না কারণে।
তার যখন যতক্ষণ পর্যন্ত আমি নিজে শিওর হব না ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে বলতে পারি না যে এই কাজে। তো মানে সেরকম ঘর বানানোর প্ল্যানিং এখন নেই, কারণ ঘর বানাতে গেলে প্রচুর টাকার প্রয়োজন আছে। আর যেহেতু মানে হাতে এখন সেরকম টাকা পয়সা নেই, তো হঠাৎ করে ওভাবে নেমে লাভ নেই। আর যা ঘর তো মানুষের জীবনে একবারই হয় না, তো একবার না দুবারও হয়। তো যাদের প্রচুর টাকা তাদের বেশি হয়, আর যাদের কম টাকা মানে আমাদের মতো মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ঘর কিন্তু একবারই হয়।
ছেলেটা বললো প্রত্যেকদিন বলে ভাতে সিদ্ধ দিয়ে এক কোয়ার টাইম নিয়ে খেতে হবে,
কারণ যেমন আমাদের লাইফে এখন ঘর একবারই হবে, এরপরে বছর বছর চলবে, তারপরে হচ্ছে ডুগ্গু কিট্টু ওদের সময় আরেকটা হবে, যদি ওরা করে বা থাকতে চায় যদি আমাদের ঘরে, তো সেটা ওদের ব্যাপার, সেটা পরিস্থিতি বলে দেবে কী হবে না হবে।
তারপর ভাত খাও। তারপরে উঠে আসি বলে নাই, এক মাস হয়ে গেলে নাই। কোয়াশ কই না খাওয়া ডায়াবেটিস মধ্যে
তো আমাদের কর্ম আমাদের করে যেতে হবে, ওদেরটা ওরা বুঝে নেবে কী করবে, দুই ভাই তো সেই হিসেবে করতে হবে।
দিয়ে
তো এখন আর সেই প্ল্যানিং চলছে না, মাথার মধ্যে সেই প্ল্যানিং নেই। তো হলে অবশ্যই জানাবো, কারণ তোমাদেরকেই তো বলবো, আর কাকে বলবো বলো।
দুই কেজি করে আনবে,
তো আরেকটা গুড নিউজ যেটা হচ্ছে আমার মানে আজকে চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ করে খাওয়াবা, খাইয়ে মাখাবা এক মাস করে।
তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে এসছো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে মানে এতদিন পর্যন্ত এতটা দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসছো, আরও এভাবেই এগিয়ে নিয়ে চলো।
নাকি হতেও পারে। ভাত খাওয়ার আগে বা কুয়াশ খাই আগে খাইতে হবে। হ্যাঁ,
আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো প্লিজ, যেন আমায় মানে ফার্স্ট রেভিনিউটা আমি পাই।
এই যে পরীক্ষা করে
মানে আমার এখন পর্যন্ত ফার্স্ট পেমেন্টটা আসেনি, কারণ ডলার যেহেতু জমছে না, কারণ তোমরা শর্ট ভিডিও দেখছো, ব্লগগুলো দেখছো না তাই। তো তোমরা যারা আমার ভিডিওটা মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তোমাদের কাছে একটাই অনুরোধ যে প্লিজ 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 আমার বড় ভিডিওগুলো ফুল ওয়াচ করো। ফুল না করলেও কিছুটা হলেও করো, যেন আমি আমার মানে পেমেন্টগুলো ঠিকঠাক মতো পেতে পারি। কারণ যতক্ষণ পর্যন্ত পেমেন্ট হাতে পাবো না ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু করে উঠতে পারবো না, নিজের পায়ে দাঁড়াতে পারবো না, আমি অসম্পূর্ণ। এখন পর্যন্ত পুরোপুরিভাবে সম্পূর্ণ হইনি। যতক্ষণ পর্যন্ত পেমেন্ট পাবো না বা নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি অসম্পূর্ণ কিন্তু। তাই বলছি তোমরা প্লিজ একটা লাইক করে আমার ভিডিওগুলো পুরো মানে পুরোটা দেখার চেষ্টা করো, যতটা পারো বেশিরভাগ করলে বেশি খুশি হব। তো যাই হোক, এবার কথা বলতে বলতে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেল আজকে। আর এদিকে দেখো এই যে বালিবাজি চলে এসেছে, সবজি কেটে রেখে এদিকে কিট্টু উঠেছে, কিট্টু ওটা আবার স্নান টান কমপ্লিট করে করতে না করতে পুজো দিতে না দিতেই এদিকে চলে এসেছে। তো এই ট্রাকগুলো নিয়ে নামাচ্ছে আর বাবা ওদিকে আছে। তো চলো দেখি কি কতটা আনছে না আনছে, কতটুকু নিয়ে আসছে। আর যে ছোটো ট্রাক দেখছি এইটাতে তো একবারে হবে না, দু তিনবার হয়তো আনতে হবে। দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। একটা লম্বা ঘুম দেওয়ার পর এই সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম চা করতে। তো গরম শীতের দিনে গরম গরম চা না খেলে তো আর শরীর মানে ভালো লাগে না, না মন খুশি হয়ে যায়, শরীরও ভালো লাগে, কাজ করার একটা এনার্জি আসে, তাই না? তো চলো ঝটপট আমি চাটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে খেয়ে নিই, তারপর মানে ব্লগটা কন্টিনিউ করবো কি করবো না দেখি, ভাবছি হয়তো হবে না। তো এইদিকে দেখো যে কিট্টু আর ডুগু দু ভাই খেলা করছে। তো পাশে টিভি চলছিল, মিউজিক হচ্ছিলো, যার জন্য আমি মিউট করে রেখেছি। আর এখানে কিন্তু কিট্টু প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিলো, যার জন্য মিউট করে রেখেছি, কারণ কপিরাইট আসার সম্ভাবনা আছে, কারণ যেহেতু গান চলছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।